অবশেষে প্রকাশিত হলো তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ফলাফল। আশা করছি প্রত্যেকের রেজাল্টই ভালো হয়েছে। যাদের একটু রেজাল্ট খারাপ হয়ে গেছে তাদেরও চিন্তার কোনো কারণ নেই, কারণ দু বছর পরেই রয়েছে তোমাদের সামনে সবথেকে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। তার জন্য কিন্তু ক্লাস ইলেভেনে ভর্তি প্রক্রিয়া তোমাদের শুরু হয়ে গেছে এবং নতুন সিলেবাসে তোমাদের পড়াশোনা করতে হবে। তাই নতুন উদ্যমে আবার পড়াশোনা শুরু করে দাও। দেখবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি তুমি ভালো করো তাহলে মাধ্যমিকে যদি একটুও রেজাল্ট খারাপ হয়ে থাকে সেটা কিন্তু চাপা পড়ে যাবে। তাই একদম টেনশন নয়, নতুন উদ্যমে উচ্চ মাধ্যমিকে ক্লাস ইলেভেনের পড়াশোনা শুরু করবে এবার তোমরা। তাই সেই দিকে মনোযোগ তোমরা অবশ্যই দাও। যা হয়ে গেছে সেটাকে বাদ দাও, এবার নতুন উদ্যমে আবার পড়াশোনা শুরু করো। দেখো, এবার একাদশ শ্রেণীতে যখনই তোমরা পড়বে, ভর্তি হবে এবং পড়াশোনা শুরু করবে, তখন কিন্তু তোমাদের পড়াশোনাটা স্ট্রিমে ভাগ হয়ে যাবে। বিষয়টা কি, এতদিন পর্যন্ত অর্থাৎ মাধ্যমিক অবধি তোমরা যে পড়াশোনাটা করেছো সেখানে একদিকে যেমন তোমরা অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান পড়েছো, তেমনই অন্যদিকে ইতিহাস, ভূগোলও তোমরা পড়েছো। এবার কিন্তু সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটে পার্টে তোমাদের পড়াশোনা ভাগ হয়ে যাবে। কেউ সায়েন্স নিয়ে পড়বে, কেউ কমার্স নিয়ে পড়বে, আবার কেউ আর্টস নিয়ে পড়বে। এবার তোমাকে চুজ করতে হবে তুমি কোন দিকটিতে যেতে চাও, সায়েন্সে পড়তে চাও, আর্টসে পড়তে চাও না কমার্সে পড়তে চাও। দেখো, এই বিষয়ে আমি একটি কথা বলি, সায়েন্স, আর্টস, কমার্স এগুলো কিন্তু মূল বিষয় নয়। মূল ব্যাপারটা হলো তোমাকে উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পেতে হবে। অর্থাৎ পাঁচশো নাম্বার পরীক্ষা তোমাদের হবে, পাঁচশোর মধ্যে মিনিমাম এইটটি ফাইভ পার্সেন্টের বেশি নাম্বার কিন্তু তোমাকে ক্যারি করতেই হবে। এর জন্য তোমাকে বুঝতে হবে তুমি কোন দিকটায় স্ট্রং। তুমি যদি অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এগুলোতে স্ট্রং হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সায়েন্স নাও। কিন্তু যদি তুমি হয়তো নাম্বার পেয়ে গেছো মাধ্যমিকে অঙ্কে অনেকটা বেশি বা ভৌতবিজ্ঞানে অনেকটা বেশি, কিন্তু অঙ্ক বিষয়টার প্রতি তোমার কিছুটা ভীতি রয়ে গেছে বা ফিজিক্স, কেমিস্ট্রি এই বিষয়গুলিতে তুমি ততটা তুখোড় নও যতটা তুমি ইতিহাস এবং ভূগোলে তুখোড়, তো এই বিষয়গুলো কিন্তু তোমাকে বিবেচনা করতে হবে। সায়েন্স নিয়ে পড়লেই লাইফ, কিন্তু আর্টস নিয়ে পড়লে তোমার কিছু হবে না, এই ধারণা কিন্তু এখন আর নেই। এখন তুমি যে স্ট্রিমেই পড়ো তোমার মূল লক্ষ্য হতে হবে তোমাকে ম্যাক্সিমাম নাম্বার যাতে তুমি ক্যারি করতে পারো। তুমি যদি বিগত বছরগুলিতে যারা উচ্চ মাধ্যমিকে স্ট্যান্ড করে, অর্থাৎ এক নম্বর র্যাঙ্ক থেকে দশ নম্বর র্যাঙ্কের মধ্যে হয়, তুমি দেখো অনেকেই দেখবে আর্টস নিয়ে পড়ে সেই র্যাঙ্কের মধ্যে ঢুকে গেছে। তাই এই অবস্থায় সায়েন্স, আর্টস, কমার্স এটা মূল বিষয় নয়, তুমি কতটা সেই সাবজেক্টে পারদর্শী সেটা তোমাকে বুঝতে হবে। মাধ্যমিক যদি নদীর মতো হয়, উচ্চ মাধ্যমিক কিন্তু সাগরের মতো। তো সেই হিসাবে সাবজেক্ট চুজিংয়ের ক্ষেত্রে তোমাকে কিন্তু অনেক বেশি কনসাস থাকতে হবে। তুমি সায়েন্স নিয়ে ভর্তি হয়ে গেলে পড়লে, কিন্তু বছরের শেষে দেখা গেল সেভাবে তুমি কিন্তু সায়েন্সটা পারলে না, তখন কিন্তু সাবজেক্ট চেঞ্জ করার আর কোনো অপশান থাকবে না। তাই প্রথম থেকেই তোমাকে কিন্তু অনেকটা সজাগ হতে হবে। তোমাকে কিন্তু সাবজেক্ট চুজিংয়ের ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে ভবিষ্যতে কোন সাবজেক্টটা তোমার কাজে লাগছে বা কোন সাবজেক্ট নিয়ে তুমি এগিয়ে যেতে পারবে।
এই বিষয়গুলো দেখে কিন্তু তোমাকে সাবজেক্ট চুজ করতে হবে। তাই হুটপাট করে যে কোনো বন্ধু কোনো একটা সাবজেক্ট নিয়ে নিল, তার সাথে আলোচনা করেই তার মতোই সাবজেক্ট তুমি নিয়ে নিলে, এটা কিন্তু করো না। সাবজেক্ট চুজিংয়ের ক্ষেত্রে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাও, নিজে বোঝার চেষ্টা করো কোনটায় তুমি পারবে, সেই মতোই কিন্তু সাবজেক্ট চুজ করো। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি যে তোমরা উচ্চ মাধ্যমিকে তুমি যদি সায়েন্স নাও কোন কোন সাবজেক্ট নিতে পারবে, বা আর্টস নিলেই বা কি নিতে পারবে এবং কমার্স নিলেই বা কি নিতে পারবে, সেটা একটু পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং আরেকটি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সব স্কুলে কিন্তু সব সাবজেক্ট থাকে না। অর্থাৎ তুমি যে স্কুলে পড়বে বা যে স্কুলে ও যদি অন্য কোনো স্কুলে ভর্তি হতে চাও, তোমাকে দেখে নিতে হবে তোমার যে পছন্দের সাবজেক্টগুলো সেগুলো সেই স্কুলে আছে কিনা। কারণ তুমি একটা সাবজেক্ট পছন্দ করলে এবং দেখলে তোমার স্কুলে সেই সাবজেক্টটি নেই, তখন কিন্তু যদি সেই সাবজেক্টের প্রতি তুমি অ্যাডিক্টেড হও, অর্থাৎ সাবজেক্টটা তুমি যদি পড়তে চাও, তাহলে কিন্তু স্কুল তোমাকে চেঞ্জ করতে হবে। এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। উচ্চ মাধ্যমিকে অনেক সাবজেক্ট রয়েছে, কিন্তু সব সাবজেক্ট কোনো স্কুলেই নেই, সেই জন্য সাবজেক্ট চুজিংটাও কিন্তু অত্যন্ত সজাগভাবে তোমাকে করতে হবে। আমি সাবজেক্ট লিস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং নিজেদের স্কুলে অর্থাৎ যে স্কুলে তুমি ভর্তি হতে চাও সেই স্কুলে খোঁজ নিয়ে নাও সেই সাবজেক্ট তোমার রয়েছে কিনা সেই স্কুলে। তো সেই সাবজেক্ট চুজিংটা দেখে নাও। এবং একটা কথা আবারও বলে দিচ্ছি, সায়েন্স আর্টস কমার্স এটা কিন্তু ফ্যাক্টর নয়, মূল বিষয় হলো তোমাকে ভালো নাম্বার পেতে হবে। অর্থাৎ পাঁচশো নাম্বার পরীক্ষা যে তোমাদের হবে, পাঁচশোর মধ্যে ম্যাক্সিমাম নাম্বার তোমাদের ক্যারি করতে হবে। আর একটা কথা বলার রয়েছে, দেখো উচ্চ মাধ্যমিকে বাংলা ইংরেজি তো তোমাদের পড়তেই হবে, সেটা দুটো কম্পালসারি সাবজেক্ট, তার সাথে আরো তিনটে সাবজেক্ট তোমাদের রাখতে হবে, টোটাল পাঁচশো নাম্বার। কিন্তু আমি তোমাদের বলবো তোমরা কিন্তু ছটি সাবজেক্ট রাখবে, অর্থাৎ অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবেও কিন্তু একটি সাবজেক্ট তোমরা নিয়ে রাখবে। হয়তো একটি সাবজেক্ট বেশি তোমাদের পড়তে হবে, কিন্তু এটা ভবিষ্যতে তোমাদের অনেকটা লাভ দেবে। হয়তো মেন সাবজেক্টগুলোর কোনো একটা সাবজেক্টে তুমি কম নাম্বার পেলে, কিন্তু অ্যাডিশনাল সাবজেক্টে তুমি অনেকটা বেশি নাম্বার পেলে, তখন কিন্তু ওই অ্যাডিশনাল সাবজেক্টটাই তোমার মেন সাবজেক্ট হয়ে যাবে। ফলে কি হবে, তোমার যে টোটাল মার্কস হবে সেই মার্কস কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই অবশ্যই দুটি কম্পালসারি সাবজেক্ট বাংলা ইংরেজি, এছাড়াও আরও কিন্তু চারটি সাবজেক্ট অবশ্যই তুমি চুজ করবে, এটা কিন্তু মাথায় রেখো। অনেকেই দেখবে তিনটে করে সাবজেক্ট নিচ্ছে, সেই রিস্ক তুমি নেবে না, অবশ্যই চারটে সাবজেক্টই নেবে। এবার সাবজেক্টের লিস্টগুলি তোমরা দেখে নাও এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। এটাই তোমাদের একাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিক সিলেবাসের সাবজেক্ট লিস্ট। দেখো প্রথমে রয়েছে ল্যাঙ্গুয়েজ গ্রুপ, তারপর রয়েছে সেট ওয়ান, তারপর সেট টু এবং সবশেষে রয়েছে সেট থ্রি। সেট ওয়ান যেটি রয়েছে সেটি সায়েন্সের, সেট টু যেটি রয়েছে সেটি কমার্সের এবং সেট থ্রি যেটি রয়েছে সেটি আর্টসের। আমি প্রত্যেকটিতে আসছি। প্রথমে ল্যাঙ্গুয়েজ গ্রুপটি দেখে নাও। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে রয়েছে ইংলিশ এবং দু নম্বরে রয়েছে দেখো বেঙ্গলি এ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজে রয়েছে বেঙ্গলি বি এবং ইংলিশ বি। তোমাদের ম্যাক্সিমাম জনেরই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি এ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি বি। অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমাদের থাকবে বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমাদের থাকবে ইংরাজি। অর্থাৎ তুমি সায়েন্স আর্টস কমার্স যে স্ট্রিমেই থাকো বাংলা ইংরাজি তোমাদের পড়তেই হবে।
এরপর সেট ওয়ান আসছি, যেটি হলো সায়েন্সের। দেখো এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের পাশে পাশে অর অর করে লেখা রয়েছে। অর্থাৎ তুমি ফিজিক্স নিতে পারো অথবা ফিজিক্স না নিলে তুমি কিন্তু নিউট্রিশন নিতে পারো। তুমি একেবারে ফিজিক্স এবং নিউট্রিশন দুটো কিন্তু নিতে পারবে না। কেমিস্ট্রি নিতে পারো অথবা তার সাথে তুমি অথবা হিসাবে জিওগ্রাফি নিতে পারো। কেমিস্ট্রি এবং জিওগ্রাফি একসাথে তুমি নিতে পারবে না, এগুলো কিন্তু ভালো করে দেখে রাখো। ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি, ম্যাথামেটিক্স অথবা এগ্রিকালচার, অর্থাৎ তুমি হয় ফিজিক্স নিতে পারো অথবা নিউট্রিশন নিতে পারো অথবা তুমি কেমিস্ট্রি নিতে পারো অথবা জিওগ্রাফি নিতে পারো, এইভাবেই কিন্তু হবে। এরপর বায়োলজিক্যাল সায়েন্স তোমরা প্রত্যেকেই নিতে পারো। তারপর স্ট্যাটিস্টিক অথবা তুমি নিতে পারো সাইকোলজি অথবা সায়েন্স অফ ওয়েলবিং। এরপর কম্পিউটার সায়েন্স অথবা এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এবং নতুন যে সাবজেক্টগুলো অ্যাড হয়েছে সাইবার সিকিউরিটি অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা ডাটা সায়েন্স, এগুলোর মধ্যে একটি নিতে পারো এবং ভোকেশনাল সাবজেক্ট হিসাবে যে কোনো একটি সাবজেক্ট নিতে পারো। এই যে সেট ওয়ানের সাবজেক্টগুলো রয়েছে এর মধ্যে থেকে যে কোনো চারটি সাবজেক্ট কিন্তু তুমি সায়েন্স নিয়ে যদি পড়ো তুমি নিতে পারো। তো দেখে নিলে অথবাগুলো খেয়াল রাখবে, এটা অথবা এটা, এটা কিন্তু এইভাবেই প্রত্যেকটা স্ট্রিমেরই হবে, তোমরা কিন্তু খেয়াল রাখো। যারা সায়েন্স নিয়ে পড়তে চাও তারা এটা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের কিন্তু সুবিধা হবে। এরপর সেট টু চলে যাই, অর্থাৎ যারা কমার্স নিয়ে পড়তে চাও তোমাদের জন্য। কমার্স নিয়ে যারা পড়তে চাও তোমরা নিতে পারো, দেখো সেট টুটা ভালো করে দেখো, তোমরা নিতে পারো অ্যাকাউন্টেন্সি এবং বিজনেস স্টাডিজ এবং commercial law and preliminaries of auditing, অথবা যদি এটি না নাও তাহলে নিতে পারো স্ট্যাটিস্টিক। এখানে অর রয়েছে, অর্থাৎ তিন নম্বর অংশটা হয় প্রথমেরটা অথবা স্ট্যাটিস্টিক তুমি নিতে পারো। এরপরে তুমি নিতে পারো কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এবং নিতে পারো ইকোনমিক্স। তারপর তুমি নিতে পারো মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, অথবা যদি সেটি না নাও তাহলে নিতে পারো এনভায়রনমেন্টাল সায়েন্স অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, অথবা নিতে পারো অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এই চারটির মধ্যে যে কোনো একটি তুমি নিতে পারো। এর সাথে তোমরা ম্যাথ অবশ্যই নিতে পারো এবং যে কোনো একটি ভোকেশনাল সাবজেক্ট নিতে পারো। কমার্স নিয়ে যারা পড়বে তাদের জন্য এটি ভালো করে দেখে রাখো, দরকার হলে এটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো, তোমাদেরই সুবিধা হবে। তো আশা করছি অথবা অংশগুলো তোমরা বুঝতে পারছো, কোনো অসুবিধা হচ্ছে না। যদি তাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরও ভালো করে তোমাদের বুঝিয়ে দেবো। এবার সেট থ্রি যেটা রয়েছে এটা হলো যারা আর্টস নিয়ে পড়বে তোমাদের জন্য। তোমরা পলিটিক্যাল সায়েন্স নিতে পারো, অথবা পলিটিক্যাল সায়েন্স যদি না নেওয়ার ইচ্ছা হয় তাহলে বায়োলজিক্যাল সায়েন্স নিতে পারো, এবং এডুকেশন নিতে পারো অথবা এর বদলে নিউট্রিশন নিতে পারো। এডুকেশন এবং নিউট্রিশন দুটো কিন্তু একসাথে নেওয়া যাবে না। জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিতে পারো, অথবা যদি না নাও তার বদলে সংস্কৃত নিতে পারো, না হলে পার্সিয়ান নিতে পারো, না হলে আরবিক নিতে পারো, না হলে ম্যাথামেটিক্স এবং না হলে এগ্রিকালচার, যে কোনো তুমি সাবজেক্ট নিতে পারো।
এবং তারপরে ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি এই দুটোর মধ্যে একটি নিতে পারো। এরপর ফিলোসফি প্রত্যেকেই নিতে পারো, সোশিওলজি নিতে পারো, তারপর হিস্ট্রি অথবা সাইকোলজি অথবা স্ট্যাটিস্টিক অথবা সায়েন্স অফ ওয়েলবিং এগুলির মধ্যে যে কোনো একটি নিতে পারো। এরপর জিওগ্রাফি নিতে পারো অথবা human development and resource management নিতে পারো, এই দুটোর মধ্যে একটি। এরপর মিউজিক নিতে পারো অথবা মিউজিক না নিলে ভিজুয়াল আর্টস নিতে পারো অথবা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন নিতে পারো অথবা মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারো অথবা অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলির মধ্যে একটি নিতে পারো। অর্থাৎ এতগুলি যে সাবজেক্ট রয়েছে এই এতগুলি সাবজেক্টের মধ্যে চারটি সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে। অথবাগুলি তোমাদের মাথায় রাখতে হবে যে ওই যদি কোনো অথবা সাবজেক্ট নাও তাহলে কোন সাবজেক্ট তুমি নিতে পারবে না, এবং একইভাবে কমার্সের ক্ষেত্রেও তাই, সায়েন্সের ক্ষেত্রেও তাই। এবং আরেকটি কথা বলে রাখছি, এই সব সাবজেক্ট কিন্তু একটি স্কুলে থাকবে না, তার জন্য যদি কোনো একটি সাবজেক্ট তোমার পছন্দ হয় এবং তুমি যে স্কুলে ভর্তি হতে চাও সেই স্কুলে না থাকে তাহলে কিন্তু তোমাকে স্কুল চেঞ্জ করতে হবে এবং খোঁজখবর নিতে হবে সাবজেক্ট কোথায় রয়েছে। এবং যারা আর্টস নিয়ে পড়তে চাও তারা এটি স্ক্রিনশট নিয়ে রাখো, কমার্স নিয়ে যারা পড়তে চাও তারা এই জায়গায় স্ক্রিনশট নিয়ে রাখো এবং যারা সায়েন্স নিয়ে পড়বে তারা এই জায়গাটি স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের কিন্তু সুবিধা হবে। তো এইভাবেই সাবজেক্ট চুজ তোমাদের করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না যদি বুঝে রাখতে পারো তাহলে আমাকে আর একবার কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটায় বুঝতে পারছো না, বা তোমাদেরও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে সেটি কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। তবে আশা করছি তোমরা সাবজেক্টের বিষয়টি ভালো করে বুঝতে পেরেছো এবং তোমরা এই ভিডিওটি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং আরও ভালো করে বোঝার জন্য ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা দেখতে পেলে যে তোমরা সায়েন্স নিলে কী কী সাবজেক্ট নিতে পারো, আর্টস নিলেই বা কী নিতে পারো এবং কমার্স নিলেই বা কোন কোন সাবজেক্ট নিতে পারো। সাবজেক্ট চুজিংয়ের ক্ষেত্রে যে কথাগুলো এর আগে আমি বললাম সেগুলো কিন্তু অতি অবশ্যই মাথায় রেখো। সায়েন্স, আর্টস, কমার্সের মূল বিষয় নয়, মূল বিষয় হচ্ছে তোমাকে বেশি নাম্বার পেতে হবে, এটা কিন্তু মাথায় রেখো, তাহলেই কিন্তু তুমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে, তোমার কোনো সমস্যা হবে না। এবং এই সংক্রান্ত যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।